উত্তর মেসিডোনিয়ার কোচানিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছেন পঁচিশ বছর বয়সী ফুটবলার Andrej Lazarov. রোববার ষোলো মার্চ রাতে একটি নৈশ ক্লাবে আগুন লাগার পর ভেতরে আটকা পড়া মানুষদের উদ্ধারে এগিয়ে যান এই তরুণ ফুটবলার। কিন্তু নিজেই আর ফেরেননি জীবিত হয়ে। Andrej Lazarov ছিলেন উত্তর মেসিডোনিয়ার শীর্ষ লিগের ক্লাব এফসি স্কোপাইয়ের একজন মিডফিল্ডার। লাজারভের ক্লাব স্কোপাই এক শোকবার্তায় জানিয়েছে, গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের খেলোয়াড় Andrej Lazarov কোচানির ভয়াবহ অগ্নিকাণ্ডে মারা গেছেন। আগুনে আটকা পড়াদের বাঁচাতে গিয়ে ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন তিনি। তার এই সাহসিকতা ও মানবিকতা চিরকাল আমাদের হৃদয়ে থাকবে। ফুটবলে লাজারভের পথ চলা শুরু জাতীয় দলের বয়সভিত্তিক দলে। উত্তর মেসিডোনিয়ার অনূর্ধ্ব বারো দলে খেলেছেন তিনি। গত বছর সেপ্টেম্বরে এফসি স্কোপায়ে যোগ দেন। এর আগে খেলেছেন জিএফকে ডিগভেস এবং ক্রোয়েশিয়ার ক্লাব এনকে রুডেসেও। পঁচিশ বছর বয়সী ফুটবলার লাজারভের মৃত্যুতে শোক নেমে এসেছে football ভক্তদের মাঝে। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।